নবদ্বীপে ঘুরতে আসছো, হোটেল নিয়ে চিন্তা চিন্তা একদম করবে না। তোমরা কিন্তু যারা রাসে নবদ্বীপ ঘুরতে আসছো তারা কিন্তু এই হোটেল প্যারাডাইজের ব্যালকনি থেকে ভগবান দর্শন করতে পারবে। এই রুমটিতে তোমরা একজন বা দুজন থাকতে পারবে।
কি সুন্দর লাইটিং চারিদিকে।
700 টাকায় এই রুমটি তুমি নিয়ে থাকতে পারবে। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন নবদ্বীপের সিজন, তাই তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে আজকে একটা হোটেল ভিডিও করতে চলেছি নবদ্বীপে, যেটি হতে চলেছে লাক্সারিয়াস ক্যাটাগরির বেশ ভালো উন্নত মানের একটা হোটেল নবদ্বীপের বুকে। স্টার ক্যাটাগরি না হলেও ডিলাক্স ক্যাটাগরি রুম নিয়ে হাজির হয়েছি আজকে এই ভিডিওতে। তো চলো একদম নবদ্বীপের মধ্যবর্তী স্থানে, যেটি নবদ্বীপ রাধাবাজারে রয়েছে, খুব সুন্দর একটি হোটেল, হোটেল প্যারাডাইজ। তো চলো তোমাদের সঙ্গে সোজা দেখা হচ্ছে প্যারাডাইজে গিয়ে। ফাইনালি টোটো করে আমি চলে আসলাম নবদ্বীপের প্রাণকেন্দ্র রাধাবাজার। একদম রাধাবাজার মোড় দেখতেই পাচ্ছ, সিটি বাজার মেট্রো, আর তারই পাশে রয়েছে হোটেল প্যারাডাইজ। দেখতে পাচ্ছ এই সুবিশাল বিল্ডিংটিতে আজকে আমার আস্তানা হোটেল প্যারাডাইজ। আর এটিতে লিফটের ফ্যাসিলিটি এখন চালু নেই, আগামীতে লিফটের ফ্যাসিলিটি চালু হবে। আর এই হোটেলে সব থেকে ভালো যেটা লাগলো, মাত্র 700 টাকা থেকে নন এসি রুম শুরু হচ্ছে। আর এখানে কিন্তু সিঙ্গেল পার্সন অ্যালাউ আছে। তাই নবদ্বীপে ঘুরতে আসলে তোমরা যারা সিঙ্গেল ঘুরতে আসবে তাদের জন্য খুব ভালো একটা সংবাদ, যেখানে তুমি একা আসলেও নির্দ্বিধায় থাকতে পারবে, শুধু ডকুমেন্টেশন ঠিকঠাক থাকতে হবে। তো চলো আমি এখন প্রবেশ করছি হোটেল প্যারাডাইস। তো চলো আমি এখন ভেতরে প্রবেশ করছি হোটেল প্যারাডাইজ। দেখো হোটেল প্যারাডাইজে প্রবেশ করেই এই অ্যাম্বিয়েন্সটা একবার দেখো, অসাধারণ, খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। এইখানে রয়েছে রিসেপশন, আর রিসেপশনের আগে রয়েছে চেয়ার, এখানে রয়েছে সুন্দর গাছ দিয়ে বেশ সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে এই হোটেল প্যারাডাইজ। দেখো ফার্স্ট ফ্লোরে উঠলাম, ফার্স্ট ফ্লোরে উঠেই এখানে রয়েছে একটা কমন ব্যালকনি। আর এই কমন ব্যালকনি থেকে এদিকে চলে যাচ্ছে মণিপুর, আর এদিকে চলে যাচ্ছে নবদ্বীপের প্রাণকেন্দ্র রাধাবাজার পরমাত্মা। তোমরা কিন্তু যারা রাসে নবদ্বীপ ঘুরতে আসছো তারা কিন্তু এই হোটেল প্যারাডাইজের ব্যালকনি থেকে ভগবান দর্শন করতে পারবে। যখন ঠাকুর আরম্ভ হবে এইখান দিয়ে, এই রাস্তা দিয়ে যখন ঠাকুর পরিক্রমায় বেরোবে, সেই পরিক্রমার অপরূপ দৃশ্য কিন্তু তোমরা এইখান থেকে খুব সুন্দরভাবে দর্শন করতে পারবে।
দেখো শুধু এই হোটেল প্যারাডাইজের ফার্স্ট ফ্লোরটি একবার দেখো, সত্যি অসাধারণ, ওয়েল ডেকোরেটেড, ঝা চকচকে একটি হোটেল। এই হোটেলে সিঙ্গেল বেড রয়েছে, ফোর বেড রয়েছে, লিফটের ফ্যাসিলিটি হয়ে যাবে খুব শীঘ্রই, ওয়াইফাই রয়েছে, এসি নন এসি রুম রয়েছে, গিজার রয়েছে। এই আর এখানে 700 টাকা থেকে রুম শুরু হচ্ছে নন এসি, 1200 টাকা থেকে শুরু হচ্ছে এসি। নবদ্বীপের মাঝখানে একদম রাধাবাজার সিটি মেট্রো বাজারের পাশেই রয়েছে হোটেল প্যারাডাইস। তোমরা ডিসপ্লেতে ও ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকলে তোমরা অবশ্যই ফোনে যোগাযোগ করে চলে আসো হোটেল প্যারাডাইস। আমি সর্বপ্রথম তোমাদের সঙ্গে শেয়ার করছি 608 নাম্বার রুম। 608 নাম্বার রুমটি দেখো, দুটো বড় বড় সাইজের বেড রয়েছে, যেখানে তোমরা আরামসে ছজন থাকতে পারবে। এখানে দুটি ফ্যান রয়েছে, এখানে একটা ওয়ার্ডরোব রয়েছে, এখানে রয়েছে আয়না, এখানে জিনিসপত্র রাখার ব্যবস্থা রয়েছে। আর এখানে দেখো টি টেবিল, তিনটে চেয়ার রয়েছে, এসি রয়েছে, এখানে একটা ফ্যান রয়েছে। আর সমস্ত রুমটি সুন্দর আলোকসজ্জা সাজিয়ে রাখা হয়েছে। এটি এসি নন এসি দু ধরনেরই পাওয়া যাবে এই রুমটি। আর এই রুমটিতে নন এসিতে ভাড়া রয়েছে 1200 টাকা, এসিতে ভাড়া রয়েছে মাত্র 1800 টাকা।
এই রুমটি একটা ভিউ রুম। এখান দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি ব্যালকনিটা। দেখো গেটটা খুললাম, এখানে রয়েছে বেসিন, আর এইখানে ব্যালকনিটা একবার দেখো, নবদ্বীপের মেইন টাউনের সমস্ত কিছু এই ব্যালকনি দিয়ে দেখা যাচ্ছে। আর তার সঙ্গে এখানে একটা সুন্দর আয়না রয়েছে, বেসিন রয়েছে, তোমরা এখানে ব্রাশ করতে পারবে।
এটি হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট, বেসিন, ট্যাব, ওখানে শাওয়ার সমস্ত কিছু রয়েছে এই ওয়াশরুমটিতে। আর এদিকে আরেকটি ওয়াশরুম আছে, এই ওয়াশরুমটি তোমাদের সাথে শেয়ার করছি। এটি হচ্ছে বাংলা টয়লেট বাথরুম, শাওয়ার রয়েছে, গিজার রয়েছে। একটা এই বড় রুমে রয়েছে দুটি টয়লেট বাথরুম। একটি বাথরুমে রয়েছে ওয়েস্টার্ন টয়লেট আর একটিতে রয়েছে দেশি টয়লেট, যে যেটা ইচ্ছা ব্যবহার করতে পারো। আর এত সুন্দর একটা ঝা চকচকে রুম রয়েছে, সুন্দর কালার কম্বিনেশনের লাইট সাজানো রয়েছে ফল সিলিং এ। এটি এসি নন এসি দু ধরনের রুম রয়েছে। এটি এসি, আর এই সেম রুম উপরে রয়েছে সেকেন্ড ফ্লোরে, ওটা নন এসি। সেকেন্ড ফ্লোরে উঠেও এখানে রয়েছে কমন ব্যালকনি। আর এই সেকেন্ড ফ্লোর থেকেও তোমরা জায়গা পেয়ে যাবে এই ব্যালকনি থেকে ঠাকুর দর্শনের জন্য রাসে বা বিভিন্ন সময়। আমি এখন প্রবেশ করছি 705 নাম্বার রুম। এই 705 নাম্বার রুমে সব থেকে লেটেস্ট আমার কাছে যেটা মনে হলো, 705 নাম্বার রুমটিতে শুধু তোমরা একবার ফল সিলিং এর কাজটা দেখো, খুব সুন্দর ওয়েল ডেকোরেটেড একটা রুম, যে রুমটিতে তোমরা তিনজন থাকতে পারবে। এই রুমটিতে তোমরা তিনজন থাকতে পারবে। এই রুমটিও রয়েছে এসি নন এসি ফ্যাসিলিটি। আর এখানে রয়েছে একটা সুন্দর একটা বেড, বড় কিং সাইজের বেড, তিনটে বালিশ রয়েছে, ওখানে রয়েছে একটা আলমারি রয়েছে, এখানে চায়ের টেবিল রয়েছে, ডাস্টবিন, চেয়ার, আর এই হচ্ছে আয়না, আয়নার উপরে রয়েছে এসি। আর এই ওয়াশরুমটি একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। ওয়াশরুমটি দেখো ঝা চকচকে একদম রুমের মধ্যে নিট অ্যান্ড ক্লিন। একটা ওয়াশরুমে যা যা থাকে তাইটাই রয়েছে, কোনো গেস্টের কোনো সমস্যা হবে না। আর এই রুম থেকে রয়েছে ভিউ, এই রুমটা হচ্ছে ভিউ রুম। ভিউ রুম থেকে একবার বাইরের স্পেসটা তোমাদের বাইরের পরিবেশটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এই মুহূর্তে হোটেল প্যারাডাইজের একদম সেকেন্ড ফ্লোরে দেখতে পাচ্ছ। আমার রুম থেকে তোমাদের সঙ্গে বাইরের লোকেশনটা একবার শেয়ার করছি। এদিকে চলে যাচ্ছে মণিপুর, আর এদিকে চলে যাচ্ছে নবদ্বীপের প্রাণকেন্দ্র পোড়ামাতলা রাধাবাজার। তোমরা এখান থেকে হাঁটা পথে দেখে নিতে পারবে এই লোকালে বেশ কিছু সাইট সিন। তো চলো, আর এই রুমটি কিন্তু নন এসিতে নিলে তোমাদের পড়বে 700 টাকা, এসিতে নিলে তোমাদের পড়বে 1200 টাকা রুম। এই রুমটি কিন্তু এসি, কিন্তু এই সেম ক্যাটাগরি সেম অ্যাম্বিয়েন্সের রুম রয়েছে উপরে থার্ড ফ্লোরে। এটা আমি সেকেন্ড ফ্লোরে আছি, সেকেন্ড ফ্লোরে এটি রয়েছে এসি, আর এটি উপরে রয়েছে থার্ড ফ্লোরে, সেটি নন এসি। তোমরা যারা একজন আসবে তাদের জন্য রুম আছে, যারা দুজন আসবে তাদের জন্য রুম আছে, যারা তিনজন আসবে তাদের জন্য এই রুম, যারা পাঁচ ছজন আসবে তাদের জন্য রুম আছে। মানে বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে হোটেল প্যারাডাইজে। মাত্র এই তিনজনা যদি আসো তাহলে এই রুমটি পড়বে নন এসিতে 700 টাকা। আগে যে রুমটি দেখালাম 605, সেটা যদি তোমরা পাঁচ ছজন আসো তাহলে নন এসিতে 1200 টাকা, এসিতে 1800 টাকা। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করবো একবার দুজন আসলে কোথায় থাকবে। গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে উঠেই রয়েছে এই হোটেলের সব থেকে, মানে যেটি নবদ্বীপের বুকে এই প্রথম দিচ্ছে হোটেল প্যারাডাইস 601 নম্বর রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেখানে মাত্র একজন যদি তোমরা নবদ্বীপে ঘুরতে আসো তাহলে তাদের জন্য একদম সঠিক জায়গা হোটেল প্যারাডাইস। আর এই হোটেল প্যারাডাইসে এই যে রুমটি দেখতে পাচ্ছ এটি রয়েছে যারা তোমরা সিঙ্গেল আসবে তাদের জন্য থাকার জন্য খুব সুন্দর একটা সুব্যবস্থা রয়েছে। এত সুন্দর একটা ঝা চকচকে নিট অ্যান্ড ক্লিন একটা হোটেল রুম দেখতে পাচ্ছ। এই রুমটা দেখতে পাচ্ছ সুন্দর একটা কাঠের ফার্নিচার বেড রয়েছে, ওখানে রয়েছে একটা ওয়েল ডেকোরেটেড একটা যেটি ভেতরে তোমরা ব্যাগ ট্যাগ রাখতে পারবে। ওখানে হ্যাঙ্গার রয়েছে, এখানে ফ্যান রয়েছে, ফল সিলিং এর সুন্দর লাইটিং এর কাজ রয়েছে। এটি এসি রুম, এখানে আয়না রয়েছে, এখানে রয়েছে একটা টি টেবিল চেয়ার। আর এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। Western toilet, geyser, basin, shower সমস্ত কিছুই রয়েছে। এই রুমটিও কিন্তু ভিউ রুম, অর্থাৎ ব্যালকনি রয়েছে। তোমরা এই রুমও ব্যালকনি থেকে আরামসে বাইরে বেরিয়ে বাইরের পরিবেশটা ফলো রাখতে পারবে, নজর রাখতে পারবে। আর এই ওয়ার্ড্রপটির ভেতরে তোমরা ব্যাগ রাখতে পারবে। ওয়ার্ড্রপটি একবার দেখো, সুন্দর একটা ওয়ার্ড্রপ। এই রুমটিতে তোমরা একজন বা দুজন থাকতে পারবে, তাদের জন্য এই রুমটি অ্যালাউ রয়েছে, একজনের জন্য আছে। একজন আসো বা দুজন আসো, একজন আসো বা দুজন আসো, রুমের রেট কিন্তু নন এসিতে 700, এসিতে 1100। আমি এই মুহূর্তে পেয়ে গেছি এই হোটেলে একটা স্টাফ দাদাকে। তো এই দাদার মুখ থেকে কিছু ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দাদা, তোমাদের এই হোটেলে আসতে গেলে এই হোটেলের যে জায়গাটার নামটা কি রয়েছে?
Nabadwip hotel paradise, Radhabazar.
Radha Bazar. এই হোটেলে তোমাদের মোটামুটি রুম কতগুলো রয়েছে?
আমাদের রুম এখানে আছে 27, 27টা রুম আছে।
আচ্ছা আচ্ছা, এই হোটেলে খাবারের কি রয়েছে?
খাবারে বলতে আমাদের গেস্টরা যদি আমাদের অর্ডার করে আমরা তাদেরকে রুম সার্ভিস দিয়ে দিই। প্লাস আমাদের সামনেই সব হোটেল আছে, আমিষ নিরামিষ, তারা গিয়েও খেতে পারে। আর আমাদের নাম্বার দিয়ে দিই, কন্ট্যাক্ট করলে আমাদের যা বলবে আমরা রুম সার্ভিস দিয়ে দিই।
আচ্ছা, যদি কোনো গেস্ট বাইরে থেকে খাবার নিয়ে রুমে আসে তাহলে অসুবিধা নেই?
না না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে
বাইরে খাবার নিয়ে রুমে বসে, রুমে টেবিল রাখা আছে, চেয়ার রাখা আছে, বসে খেতে পারবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, নবদ্বীপ যদি ঘুরতে যায়, নবদ্বীপ দর্শন করতে আসলে তারা যে দেখবে, তোমাদের কাছে গাড়ির ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, আমাদের গাড়ি বলতে টোটো করে সবাই ঘোরে। ওই আমাদের একটা চার্ট আছে, আমরা ছবিটা গেস্টকে দিয়ে দিই, সে টোটো ঠিক করে নেয়, টোটো করে পুরো নবদ্বীপটা কভার করে ঘুরিয়ে দেয়।
আচ্ছা, তো দাদার মুখ থেকে তোমাদের সঙ্গে সংক্ষিপ্ত কিছু তথ্য শেয়ার করলাম। এবার তোমাদের সঙ্গে নিয়ে যাবো যে হোটেলের যে ম্যানেজার রয়েছে সেই ম্যানেজারের কাছে। তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের আজকে শেয়ার করলাম নবদ্বীপের প্রাণকেন্দ্র রাধাবাজারের সংলগ্ন হোটেল প্যারাডাইস। নবদ্বীপের বুকে খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্সের হোটেল, হোটেল প্যারাডাইসের রুমগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রত্যেকটা রুম একদম ঝাঁ চকচকে, neat and clean, deluxe category room. এই হোটেলে রয়েছে এসি নন এসি রুম, রয়েছে ওয়াইফাই, রয়েছে গিজার, সঙ্গে তোমরা 24 ঘন্টার জন্য সিসিটিভি ক্যামেরা পেয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না, সিকিউরিটি মেনটেন একদম ফাইন। আর এখানে কিন্তু সবথেকে ভালো যেটা, 24 ঘন্টা জেনারেটর সার্ভিস রয়েছে। যদি কারেন্ট চলে যায় কোনো সমস্যা হবে না, 24 ঘন্টার জন্য তোমাদের প্রোভাইড করবে জেনারেটর। তো চলো এবার আমি এখান থেকে চলে যাবো সোজা রিসেপশনে। রিসেপশনে রয়েছে ম্যানেজার। ম্যানেজার বাবুর মুখ থেকে তোমাদের সঙ্গে কিছু তথ্য শেয়ার করছি। হোটেল প্যারাডাইস ফোন নাম্বারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম 9735325752। আর এখানে রয়েছে হোটেল প্যারাডাইসের যে ম্যানেজার দাদা রয়েছে উনি, ওনার মুখ থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি কিছু তথ্য।
গোরাচাঁদ দত্ত।
এটা রাধাবাজার পোড়ামাতলা রোড, মেন টাউনের মাঝখানটায় হোটেল প্যারাডাইস। 29টা রুম আছে। নর্মাল টাইমে 700 800, নন এসি মানে সিঙ্গেল বেড আর কি, তিনজন থাকতে হবে। আর এসি 1200 1300, আর 4 বেড 6 বেডের রুম 1800 2000 এরকম হয়। নন এসি 1300 1400।
সিজনে
সিজনে মোটামুটি ধরুন যে রুমটা 1000 টাকা ভাড়া সেটা 3000 টাকা হয়ে যায়।
আপনার এই হোটেলে বাইরে ফোন করে ফোন নম্বর কিছু যোগাযোগ করবেন?
9735325752।
যদি কেউ রুম বুকিং করে অনলাইনে তাহলে পেমেন্ট করতে হবে কিছু?
হ্যাঁ, কিছু তো পেমেন্ট অ্যাডভান্স করতেই আছে।
ফোন পে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমাদের হোটেল খারাপ বা ভালো পরিচালনা হয়, আপনি গুগলে সার্চ করে আমাদের রিভিউ টিভিউ দেখবেন। যদি কমেন্টগুলো ভালো লাগে, পরিবেশ ভালো লাগে, এবং কি আমার এখানে সব থেকে ভালো পজিশনের হোটেল হোটেল প্যারাডাইস রাধাবাজার, একদম মেন টাউনের মাঝখানটায়। হ্যাঁ, অনেকেই রিভিউ দেয় খুব ভালো পরিষেবা, ভালো রুম। আপনারা এলে আপনারা বলবেন রুমের ব্যাপারটা কি আছে না আছে, পরিষেবা পেলে তো আপনি বলবেন। আপনারা আসুন, অবশ্যই আমরা পরিষেবা দেব।
তো বন্ধুরা ফাইনালি আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, নবদ্বীপের বুকে এত সুন্দর একটা নবদ্বীপের মাঝখানে একটা হোটেলের এত ভালো একটা হোটেল তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদের যদি উপকারে লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে আর বেল আইকনটি প্রেস করে অল করে দেবে। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নতুন একটা গল্পে নতুন একটা ডেস্টিনিতে। তো তোমরা সবাই সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।